এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কক্সবাজারে। এই মুহূর্তে আছি সুগন্ধা পয়েন্টে। তো এখানে এসে অবাক হলাম একটি বিষয় দেখে, সেটা হচ্ছে এই যে এখানে একটি প্রতিকৃতি দেখা যাচ্ছে। সেটা কেন করা হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই অনেকে জানেন না। তো আমি বলে দিচ্ছি, এটা করার কারণ হচ্ছে আমরা মানুষ যারা সমুদ্রে ঘুরতে আসি, আমরা কিন্তু সমুদ্রকে নষ্ট করে ফেলি। দেখেন এখানে বিদ্যানন্দের কিছু কথা রয়েছে, তো আমি যদি বিদ্যানন্দের এই কথাগুলো আপনাদেরকে পড়ে শোনাই তাহলে সেটা এরকম যে সৃষ্টির সেরা জীব তোমরা মানব, অত্যাচারে সমুদ্রকে করছো দানব। এটা কিন্তু আসলেই সত্য। আমরা কক্সবাজারে ঘুরতে আসছি, কিন্তু এখানে ঘুরতে আসার পর আমরা কিন্তু এই যে সমুদ্রের পাড়ে বসে চিপস খাচ্ছি, কফি খাচ্ছি বা বিভিন্ন খাবার খাচ্ছি এখানে, কিন্তু আমাদের যে ময়লা আবর্জনাগুলো সেগুলো কিন্তু আমরা কোনো নির্দিষ্ট স্থানে ফেলছি না। নির্দিষ্ট স্থানে না ফেলার কারণে এই ময়লা আবর্জনাগুলো, এই প্লাস্টিকগুলো গিয়ে মিশে যাচ্ছে সমুদ্রে। সমুদ্রে এগুলো মেশার কারণে সমুদ্রের যে প্রাণীকুল রয়েছে সেই প্রাণীরা ধ্বংস হচ্ছে আমাদের দ্বারা। আমরা যারা কক্সবাজার ঘুরতে আসবো বা যেখানে ঘুরতে যাব, ময়লা আবর্জনাগুলো আমরা নির্দিষ্ট স্থানে ফেলবো। নির্দিষ্ট স্থানে যদি ফেলি সেক্ষেত্রে আমাদের দ্বারা সমুদ্র ক্ষতিগ্রস্ত হবে না, সমুদ্রের প্রাণীকুল ক্ষতিগ্রস্ত হবে না। সমুদ্রে 86% কচ্ছপ, 44% পাখি এবং 43% মেরুদণ্ডী প্রাণী ক্ষতিগ্রস্ত হয় সমুদ্রের প্লাস্টিক আবর্জনার জন্য। তো এই জিনিসগুলো কিন্তু আমরাই করে থাকি। আমরা যখন ঘুরতে আসি, আমরা এই যে প্লাস্টিক বা বিভিন্ন ময়লা আবর্জনা এগুলো আমরা সমুদ্রে ফেলে থাকি। তো আমরা এগুলো সমুদ্রে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবো। আমাদেরকে সতর্ক করার জন্যই কিন্তু এই জিনিসটা এখানে তৈরি করা, যেন আমরা এটা দেখে অন্তত সতর্ক হই, আমরা যেন সমুদ্রকে নষ্ট না করি। কারণ এই সমুদ্রকে যদি নষ্ট করি তাহলে সমুদ্রের যে প্রাণী রয়েছে সেই প্রাণীগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের দ্বারা। আসলে আমরা সৃষ্টির সেরা জীব, তো আমরা চাই না আমাদের দ্বারা সমুদ্র কখনো ক্ষতিগ্রস্ত হোক। তো আমরা যেই কাজগুলো করছি এগুলো আসলে মোটেই ঠিক না। তো আমরা সবাই যদি সতর্ক হয়ে যাই তাহলে কিন্তু এই সমুদ্রের প্রাণীগুলো আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। তো আমাদের সকলের উচিত আমরা যখন কক্সবাজার ঘুরতে আসবো বা যেখানে ঘুরতে যাব, যেই ময়লা আবর্জনাগুলো রয়েছে, প্লাস্টিক রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, সেগুলো আমরা নির্দিষ্ট কোনো স্থানে ফেলবো, যেন আমাদের দ্বারা সমুদ্রের কোনো প্রাণী ক্ষতিগ্রস্ত না হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।